আমার রান্নাঘরে আজ মোচার ঘণ্ট রান্না করব, তাই মোচাকে ভালো করে কেটে নিলাম। ভেতর থেকে শক্ত কাঠিটা বের করে নিলাম। মোচার ভিতরে শক্ত কাঠি থাকলে খাবার সময় একদমই ভালো লাগবে না, তাই ভালোভাবে কাঠিটাকে বের করে নিলাম। তারপর মোচাকে চিড়ে ভালো করে কুচি করে কেটে নিলাম আর হলুদ জলে ভিজিয়ে রেখে দিলাম। কাটা হয়ে গেলে এরপর প্রেশার কুকারে সিদ্ধ করে নেব। মশলার জন্য গরম মশলা, আদা, ধনে, জিরে পেস্ট করে নিলাম। কড়াইতে তেল গরম করে গরম মশলা, জিরে ফোড়ন, লঙ্কা ফোড়ন, তেজপাতা দিলাম। তারপর পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে তাতে বাটা মশলা দিলাম। ভালো করে কষিয়ে নিয়ে টমেটো পেস্ট দিয়ে আরও ভালোভাবে কষিয়ে নিলাম। মোচাকে দিয়ে খানিকক্ষণ কষিয়ে নিয়ে তাতে ঘি, গরম মশলা দিয়ে রান্নাটাকে সাবস্ক্রাইব করবেন।
ভালো লাগলে অবশ্যই